Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ১২ই ফেব্রুয়ারি মঙ্গলবার। আজ এই মঙ্গলবারের 10টি তাজা খবর, 10টি বিগ ব্রেকিং নিউজ, 10টি মুখ্য সমাচার আপনাদের কাছে হাজির। এই 10টি আপডেটই কিন্তু আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে আপনি যদি একটু স্কিপ করেন বা এখানেই কেটে দেন, আপনার প্রয়োজনীয় আপডেটটি আপনি জানতে পারবেন না, তার জায়গার জন্য পড়তে পারেন মহা সমস্যা। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং দেখে নিন আপনার জন্য যে সুখবরটি উঠে এসেছে। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট নিয়ে হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। নাম্বার 1 হচ্ছে ভারতীয় রেলের তরফ থেকে একটি বিরাট আপডেট উঠে এসেছে, যেখানে বলা হচ্ছে আপনার টিকিট যদি কনফার্ম নাও হয় তাহলে কিন্তু আপনি নতুন স্কিমের তহত আপনার টিকিট কনফার্ম করিয়ে দেওয়া হবে ট্রেনের মধ্যে। তাহলে ইতিমধ্যে ভারতীয় রেল একটি নতুন সিস্টেমে শুরু করেছে, যেখানে আপনার যদি ওয়েটিং লিস্ট থাকে বা আপনার যদি আরএসি টিকিট থাকে তাহলে এবার ট্রেনের মধ্যে আপনার সেই টিকিট কনফার্ম করে দেওয়ার দায়িত্ব থাকবে টিটির হাতে। কারণ ইতিমধ্যে নতুন একটি স্কিম, নতুন একটি প্রকল্প শুরু করতে চলেছে, যেই প্রকল্পের তাহেত ওই টিটিদের হাতে থাকবে একটি ট্যাবলেট। ওই ট্যাবলেটের মাধ্যমে প্রতিনিয়ত সে চেক করতে পারবে যে কোন সিটটা খালি হচ্ছে বা কোন সিটটা আগাম খালি হয়ে পড়ে আছে, কোন সিটের যাত্রী আসেনি। সেই টিকিটটা পরবর্তী যে আরএসিতে আছে সে ট্রেনে বসার পরেও কিন্তু পেয়ে যাবে। 2 নম্বর আপডেট হচ্ছে পেটিএম সে অর্ডার করে ফুড মিলেগা জবরদস্ত ক্যাশব্যাক। অর্থাৎ পেটিএম ইতিমধ্যেই জোম্যাটোর সঙ্গে হাত মিলিয়েছে। জোম্যাটোর সঙ্গে হাত মিলিয়ে আপনি যদি পেটিএম এর মাধ্যমে কোনো রকম ফুড অর্ডার করেন তাহলে কিন্তু পাবেন প্রচুর টাকা ক্যাশব্যাক। তাই আপনি যদি পেটিএম ইউজ করে থাকেন এবং এই ধরনের অনলাইন ফুড অর্ডার করে থাকেন তাহলে পেটিএম এর মাধ্যমে জোম্যাটো থেকে অর্ডার করুন, কারণ ইতিমধ্যে জোম্যাটোর সঙ্গে পেটিএম হাত মিলিয়েছে, যেখানে 197 কমিউনিকেশন জোম্যাটোকে সাথ সমঝদারি করেছে, যার মাধ্যমে আপনি ফুড অর্ডার করলে পেয়ে যাবেন প্রচুর টাকা ক্যাশব্যাক। 3 নম্বর আপডেটটি হচ্ছে 3000 रुपए की पेंशन के लिए 15 फरवरी से कर सकेंगे আবেদন। অর্থাৎ ইতিমধ্যে প্রধানমন্ত্রী যে পেনশনের কথা ঘোষণা করেছিলেন বিভিন্ন অসংরক্ষিত কর্মীদের জন্য, সেই পেনশনের ফর্ম আগামী 15ই ফেব্রুয়ারি থেকে চালু হয়ে যাচ্ছে। তাই আপনি যদি অসংগঠিত কর্মী হতে চান এবং এই ধরনের পেনশনের আওতায় আসতে চান তাহলে 15ই ফেব্রুয়ারি থেকে এই ফর্ম দেওয়া শুরু হচ্ছে এবং 15 ফেব্রুয়ারি থেকে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। এই পেনশনের জন্য আপনার প্রতি মাসে 100 টাকা করে সরকারি খাতায় জমা করতে হবে এবং সেই খাতায় সরকারও করবে আপনার জন্য 100 টাকা করে জমা। অর্থাৎ আপনার যদি 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হয় তবু কিন্তু আপনি এই স্কিমের আওতায় আসতে পারবেন। এবং এর জন্য আপনার সব থেকে যেটা প্রয়োজন হচ্ছে আধার কার্ড। আধার কার্ড থাকলে আপনি এই স্কিমের আওতায় আসতে পারবেন এবং 15ই ফেব্রুয়ারি থেকে এই আবেদন শুরু হচ্ছে। তা আপনি যদি এই স্কিমের আওতায় আসতে চান, অর্থাৎ 60 বছর পরে আপনাকে কেন্দ্র সরকার দেবে 3000 টাকা করে প্রতি মাসে পেনশন। 4 নম্বর আপডেটটি বলা হচ্ছে हर महीने 5000 लोगों को फ्री में भोजन करवाने पर सरकार देगी সাবসিডি। অর্থাৎ আপনি যদি প্রতি মাসে 5000 মানুষকে, 5000 অভুক্ত দরিদ্র শ্রেণীর মানুষকে ভোজন করান, তাদের খাওয়ান, তাহলে সরকার আপনাকে সাবসিডি দেবে। অর্থাৎ চাল, গম, ডাল প্রতিটা ক্ষেত্রে সরকার আপনাকে সাবসিডি দেবে, প্রতিটা জিনিসপত্রের দাম আপনার কাছে সরকার কম নেবে। আপনি যদি ওই অভুক্ত 5000 মানুষকে প্রতি মাসে খাওয়ান, সরকার আপনার সাথে এই ধরনের একটি চুক্তি করবে, যেই চুক্তির মাধ্যমে আপনি প্রতিটা জিনিসে সরকারের কাছ থেকে সাবসিডি পাবেন। পরবর্তীতে আপডেটটা জানাবার আগে আপনাদের কাছে করবো একটি রিকোয়েস্ট, আমাদের এই তথ্য ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন সমগ্র দেশবাসীর সাথে, কারণ আপনাদের করা একটি লাইক এবং শেয়ার আমাদেরকে উৎসাহিত করে আর এই ধরনের লেটেস্ট ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। সুতরাং অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ফেসবুক হোয়াটসঅ্যাপের মাধ্যমে বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বলা হচ্ছে মোবাইল পর আয়া মেসেজ ক্লিক কিয়া তো খাতে সে গায়েব হো গয়ে 60,000 রুপিয়া। অর্থাৎ একটি মেসেজ ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন ফ্রড মেসেজ, বিভিন্ন হ্যাকারদের জালিয়াতির জন্য একটি মেসেজ ঘুরে বেড়াচ্ছে, যেই মেসেজে আপনাকে লোভ দেখানো হচ্ছে, এই মেসেজে ক্লিক করা মাত্রই 60,000 টাকা গায়েব হয়ে গেছে এক নাগরিকের। তো আপনাকে এই নিউজটা কেন দেখাচ্ছি, এই নিউজটা কেন জানাচ্ছি, যাতে আপনিও স্মার্টফোন ইউজ করেন, স্মার্টফোন ইউজারকারীদের জন্য এই ধরনের সমস্যা প্রায় পড়তে হচ্ছে যে অজানা অচেনা কোনো মেসেজ বা কোনো লিঙ্কে আপনি ক্লিক করবেন না, ক্লিক করলেই পড়তে পারেন আপনি মহা সমস্যায়। তাই এই ধরনের কোনো অজানা অচেনা লিঙ্ক থেকে দূরে থাকুন এবং আপনার যেটা দরকার নয় সেই ধরনের কোনো ভিডিও পর্যন্ত ক্লিক করবেন না। অপ্রয়োজনীয় জিনিস থেকে দূরে থাকুন, সাবধান থাকুন, সতর্ক থাকুন। পরবর্তী আপডেটটা হচ্ছে গ্যাস। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু গ্যাস সিলিন্ডার আছে। মোদী সরকার বা কেন্দ্র সরকার এখন একটি নতুন প্রকল্প আনতে চলেছে, যেই প্রকল্পের আওতায় আর বাড়িতে প্রয়োজন হবে না গ্যাস সিলিন্ডারে, অর্থাৎ পিএনজি সিস্টেম আনতে চলেছে। এই পিএনজি সিস্টেমের মাধ্যমে আমাদের বাড়িতে যেরকম পাইপলাইনের মাধ্যমে জল আসে, ঠিক সেইভাবে প্রত্যেকের বাড়িতে চলে যাবে গ্যাস। এই সিস্টেম খুব শীঘ্রই চালু হতে চলেছে সমগ্র দেশ জুড়ে। এই সিস্টেম চালু হলে আর গ্যাস সিলিন্ডার বুকিং করা থেকে শুরু করে গ্যাস সিলিন্ডারের কোনো রকম ঝামেলা থাকবে না। এই সিস্টেম চালু হলে কিন্তু প্রতিটা ঘরোয়া গ্যাস সিলিন্ডারের যে ঝামেলা থাকে সেই সিলিন্ডার থেকে, সেই ঝামেলা থেকে প্রত্যেক দেশবাসী মুক্তি পেয়ে যাবে। পরবর্তী আপডেট হচ্ছে जड़ी बूटियों के मिश्रण से तैयार होगा आयुर्वेदिक अंडा, কৃষি বৈজ্ঞানিক রিসার্চ মে জুটে। তাহলে বুঝতেই পারছেন এতদিন ধরে আমরা যে সমস্ত আন্ডা দেখে এসেছি সেটা সাদা, সেটা হচ্ছে আমিষ। এই আন্ডা অনেকে খেতে চায় না, কারণ এটা আমিষ। যারা আমিষ খেতে চায় না তাদের জন্য বেরিয়ে এসেছে একটি বড় আপডেট। এখানে বলা হচ্ছে বিভিন্ন জড়িবুটি আয়ুর্বেদিক পদ্ধতিতে তৈরি করা হবে আয়ুর্বেদিক আন্ডা। নিরামিষ খায় যে সমস্ত মানুষ তারাই খেতে পারবে, অর্থাৎ আমিষ নয় এই আন্ডা। अंडे में मौजूद प्रोटीन और दूसरे पोषक तत्वों के कारण डॉक्टर इसके सेवन की सलाह देते हैं। आमतौर पर अंडे को नॉनवेज की श्रेणी में गिना जाता है, इस कारण बहुत लोग इसका सेवन नहीं करते। अब लोगों की इस दुविधा को दूर करने के लिए मेरठ के कृषि विद्यालय के वैज्ञानिक जुट गए। इस विज्ञानियों का दावा है कि जल्द ही बाजार में आयुर्वेदिक अंडा आ जाएगा। তাহলে বুঝতেই পারছেন খুব শীঘ্রই যাদের এই ধরনের আন্ডা অর্থাৎ আমিষ যারা খায় না তাদের জন্য খুব শীঘ্রই বাজারে আসতে চলেছে নিরামিষ আন্ডা। পরবর্তী আপডেটটা হচ্ছে সাল খতম হতে হতে আ জায়েগা সেট টপ বক্স কা পোর্টেবিলিটি সিস্টেম। অর্থাৎ আমরা এতদিন ধরে মোবাইল পোর্টেবিলিটি শুনেছি, এমএনপি শুনেছি মোবাইলের, অর্থাৎ আপনার যদি ওই সিম পছন্দ না হয় আপনি ওই নাম্বার রেখে অন্য প্রোভাইডার, অন্য সার্ভিস প্রোভাইডারের কাছে চলে যান। এবার থেকে ঠিক সেই রকমই সিস্টেম আসতে চলেছে সেট টপ বক্সে, অর্থাৎ আপনার যদি ওই প্রোভাইডার না পছন্দ হয়ে থাকে আপনি ওই কার্ড রেখেই কিন্তু আপনি অন্য প্রোভাইডারের কাছে পোর্ট হতে পারবেন এমএনপির মাধ্যমে। আপনি ঠিক সেট টপ বক্স ঠিক মোবাইল নাম্বারের মতো পোর্টিং করতে পারবেন। পরবর্তী আপডেটটা হচ্ছে বলা হচ্ছে পেটিএম আর ফোনপে को टक्कर देने অ্যামাজন ने শুরু কিয়া ইউপিআই সার্ভিস। অর্থাৎ এতদিন পর্যন্ত আমরা পেটিএম এবং ফোনপের মাধ্যমে ইউপিআই সার্ভিস করে থাকি, ইউপিআই পেমেন্ট ব্যাংক করে থাকি। এবার তাদেরকে টক্কর দিতে অ্যামাজন নিয়ে এসেছে ইউপিআই সার্ভিস এবং অ্যামাজনের মাধ্যমে আমরা ইউপিআই সার্ভিস করতে পারবো, অনলাইন পেমেন্ট করতে পারবো বিভিন্ন ব্যাংক টু ব্যাংক। শেষ আপডেটটি হচ্ছে अब हर फैक्ट्री को टॉयलेट में महिलाओं के लिए रखना होगा सैनिटरी नैपकिन, सरकार ने की नया पहल। অর্থাৎ সরকার ইতিমধ্যে একটি নতুন রুলস জারি করেছে যে দেশে যত মহিলা শ্রমিক আছে প্রত্যেক মহিলাদের জন্য সমস্ত ফ্যাক্টরিতে স্যানিটারি ন্যাপকিন রাখতে হবে সম্পূর্ণ বিনামূল্যে। सरकार ने महिला श्रमिकों की सुविधा और हाइजीन के लिए नया नियम लागू किया है, जिसके तहत अब हर फैक्ट्री में महिलाओं के लिए सैनिटरी नैपकिन रखना अनिवार्य होगा। श्रम मंत्रालय ने 8 फरवरी को मॉडल फैक्ट्री रूल्स के तहत इस नियमों को लागू किया है। नियमों को मुताबिक सैनिटरी नैपकिन भारतीय मानक के अनुरूप होना चाहिए और ये सुनिश्चित किया जाना चाहिए कि नैपकिन की अप्रतियोग संख्या बरकरार रखा जाए। তাহলে বুঝতেই পারছেন, এবার থেকে সমস্ত কারখানায়, সমস্ত ফ্যাক্টরিতে যে সমস্ত মহিলারা কাজ করে তাদের জন্য রাখতে হবে স্যানিটারি ন্যাপকিন। তো আজকের আপডেট ছিল এতটুকুই। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে এই আপডেটগুলো তুলে ধরা। আমাদের এই তথ্য ইনফরমেশন যদি আপনার ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। আর এই 10টি আপডেটের মধ্যে কোন আপডেটটি আপনার সর্ব ভালো লেগেছে অতি অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের সঙ্গে জুড়ে এইরকম আপডেট পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you.